নাক ছিল একটু উঁচু হালকা, লাহু নূরুন ইয়ালু, নাকের মাথার মধ্যে তাকাইলে দেখা যাইত কেমন যেন ছোট্ট একটা আলো উদ্ভাসিত হয়, এটা আলো ঝলঝল করতেছে নাকের উপরে। এই ছিল নাক, হালকা একটু উঁচু, আর মনে হতো নাকের মাথায় একটা নূর, একটা আলো ঝলঝল করতেছে। নূর বললে আবার অন্যদিকে নিয়েন না বিষয়গুলো। আমরা কিন্তু আলেমদেরকে বলি, আহ আপনার চেহারায় নূর ফুটতেছে, এর মানে কিন্তু ওই আলেম নূরের তৈরি না, এটা মাথায় রেখে কথা না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মুবারকের বর্ণনা। রয়ে গেল গাল। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহলাল খাদ্দাইন, নবীজির গাল মুবারক ছিল ছিল গাল মুবারক ছিল একদম সরু সোজা। এর মানে সাহলাল খাদ্দাইন এরকম না একদম এক সাইড দিয়ে একটু উঁচা আবার এক সাইড দিয়ে একটু নিচা, অর্থাৎ গালগুলা একদম সমান। একটা গাল যত সুন্দর করে আল্লাহ বানাইতে পারেন, নবীর গাল ছিল ঠিক তেমন। এটা হলো মূল কথা। মানে আমার আপনার প্রশ্ন আসতে পারে, তাহলে কি এমন না অমন? শেষ ফয়সালায় আনবেন, একটা মানুষ যত সুন্দর করে তার গালগুলা বানাইলে তাকে অত সুন্দর লাগবে, ঠিক আল্লাহ আমাদের নবীকে এত সুন্দর করে বানিয়েছে। এই হলো গালের বর্ণনা, সাহলাল খাদ্দাইন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত, দাঁতগুলা কেমন ছিল? মুফাল্লাজাল আসনান। জায়গায় জায়গায় এখন জেন্টস পার্লারও খোলা হয়, ওই পার্লারে গিয়ে অনেকে তাদের বাঁকা দাঁতের মাঝখানে ফাঁকা বানায়, নারীরাও ফাঁকা বানায়। এটা ঠিক না, এটা বৈধ নয়, এগুলা আল্লাহর সৃষ্টির পরিবর্তন করা। আল্লাহ তাআলা নবীজিকে কেমন বানিয়েছে জানেন? মুফাল্লাজাল আসনান, দাঁতগুলার মাঝে হালকা হালকা ফাঁকা করেই নবীজির দাঁতগুলো আল্লাহ বানাইছে।
এবার হলো থুতু, নবীজির থুতু, থুতু মুবারক কেমন বরকতপূর্ণ ছিল। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস। আপনারা ছোটবেলা থেকে শুনছেন, আমরা শুনেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অনেক পালোয়ান ছিলেন, আল্লাহ তাআলা তাকে অনেক শক্তিশালী করেছেন। খায়বারের যুদ্ধ, ওই যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, লা উ'তিয়ান্না আর-রায়াতা গাদান ইফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আগামীকাল আমি এমন এক ব্যক্তিকে পতাকা দিব যেই ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা চাইলে খায়বার বিজয় দান করবেন। সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ঘোষণার পর সাহাবীদের অবস্থা হলো এমন, বাতান্নাস ইয়াদুকুনা, সব সাহাবীরা রাতের বেলা কেউ ঘুমায় না, সবার একটাই কথা, একটাই চিন্তা, আইয়ুহুম ইউতাহা, নবীজি না জানি আগামীকাল কাকে পতাকাটা দেয়, এই টেনশনে কেউ রাতের বেলা ঘুমায় না। সাহাবীদেরকে বলছে আগামীকাল এমন একজনকে দিব যার হাতে আল্লাহ খায়বার বিজয় দান করবেন। এই কথা বলার পর রাসূলুল্লাহ, এটা হাঁটুর নিচে এসে যায়, হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরও চব্বিশ বছর পর ছাত্রের জন্ম হয়েছে। হ্যাঁ, কি বলছেন? এর মানে তারা দুইজন ছাত্র ওস্তাদ না। তাহলে কি শিখলাম? দুজনেই নির্ভরযোগ্য। মজার ব্যাপার হলো ছাত্র আফফান তার জন্ম একশো চৌত্রিশ হিজরিতে, ওস্তাদ সাঈদ তার মৃত্যু একশো দশ হিজরিতে, মাঝে ব্যবধান হলো চব্বিশ। এই যে মাঝে ব্যবধান হলো, এটাকে বলা হয় বিচ্ছিন্নতা। বলেন কি বলা হয়? সূত্রের মধ্যে বিচ্ছিন্নতা থাকলে এটাকে বলা হয় ইনকিতা, আর ইনকিতা যেই সনদে থাকে এটাকে বলা হয় মুনকাতি বা বিচ্ছিন্ন সূত্রের বর্ণনা। হাদিস বর্ণনায় অথবা ইতিহাস বা নির্ভরযোগ্য বর্ণনার ক্ষেত্রে বিচ্ছিন্ন সূত্রের বর্ণনা গ্রহণযোগ্য নয়। বারোই রবিউল আউয়ালের বর্ণনার সূত্র এটা হলো বিচ্ছিন্ন সূত্র। এই সূত্রে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হয়ে গেলেও বিচ্ছিন্ন হওয়ার কারণে এটা বিশুদ্ধ নয়। কারণ ছাত্র উস্তাদের তো দেখাই হয়নি। এখন একটু শোনেন, এখানে আবার আগামীকালকে আপনাদেরকে অন্য দল বুঝাবে যে আরিফ বিন হাবিব তো বইলা গেল যে এই জায়গায় নাকি আফফান আর সাইদ তাদের মাঝখানে বিচ্ছিন্নতা, তখন আপনাদেরকে একটা আরবি সনদ দেখাইতে পারে, সূত্র ওখানে থাকবে হাদ্দাসানা আবুল হাসান, এভাবে থাকতে পারে, হাদ্দাসানা আফফান, হাদ্দাসানা আবুল হাসান, হাদ্দাসানা সাঈদ ইবনু মিনা। অর্থাৎ আফফানের উস্তাদ হলেন আবুল হাসান, আবুল হাসানের উস্তাদ হলেন সাঈদ। এখানে কিন্তু আবার বিচ্ছিন্ন না, এটা আবার ঠিক আছে।
আফফান তার উস্তাদ আবুল হাসান, আর আবুল হাসানের উস্তাদ সাঈদ। সাঈদ মারা গেছে, সমস্যা কি? তার ছাত্র আবুল হাসান, আর আবুল হাসানের ছাত্র হলেন আফফান। এটাই না আপনাদেরকে আরবি দেখাবে, দেখছো আরিফ বিন হাবিব বলে যে আফফান আর সাঈদের মাঝখানে নাকি কেউ নাই, দেখো আবুল হাসান নামে একজন আছে। কে আছে বলেন তো? হ্যাঁ, ধোকাবাজ কিভাবে ধোকাবাজি করে দেখেন। আসলে এরকম একটা সূত্র আছে, এই সূত্র হলো ওই হাদিসের লা তিয়ারতাওয়ালা হামাতাওয়ালা সফর। ওই হাদিসের মধ্যে আছে পাখি ডান পাশ দিয়ে গেলে ভালো ভাগ্য আর বাম পাশ দিয়ে খারাপ ভাগ্য, এই জাতীয় কোনো কথা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য না। পেঁচা এইভাবে গেলে খারাপ ভাগ্য ভালো ভাগ্য, একটা হাদিস আছে এই জাতীয়। ওই হাদিসের সূত্রটাই না বারোই রবিউল আউয়ালের মাঝে লাগায়া বলবে আপনাদেরকে, দেখছো আরিফ বিন হাবিব বলে আফফান আর সাইদের মাঝখানে নাকি আরেকজন নাই, এই দেখো আরেকজন আছে। আপনি বলবেন ভাইয়া এটা কিন্তু এই হাদিসের সূত্র না, এটা হলো ওই যে পেঁচা, যেই হাদিসে নবীজি পেঁচার কথা বলছে, যে হাদিসে বলছে পাখি ডান পাশে গেলে ভালো লক্ষণ আর বাম পাশে গেলে খারাপ লক্ষণ, এগুলা ইসলামের মধ্যে নাই। এটা হলো ওই হাদিসের সূত্র, সেখানের সূত্রে এখানে আনা, এটাকে চুরি বলা হয়। কি বলা হয়? আমরা সারাদিন থাকি এইগুলা নিয়ে, আমগরে বলে কি, কয়ে দেখো প্রতারণা, আমি আমি খেয়ান, আমার নাম বলে বলছে আমি নাকি খেয়ানত করছি। ওই আবুল হাসানের সূত্র আনছে, তো আমি তো মানছি এই সূত্র, তো চান্দু এই সূত্র তো এই সূত্র না, এটা তো আরেক হাদিসের সূত্র, এখানে এসে লাগাই দিছেন। এই হলো ঝামেলাটা। তাহলে আমরা উভয় সূত্রটাই মানি, কিন্তু এক সূত্রে হলো ছাত্র উস্তাদি না তারা, আরেক সূত্র যেটা বলে ওটাও মানি, কিন্তু এটা এই হাদিসের সূত্র না, এটা আরেক হাদিসের সূত্র। আল্লাহ আমাদের সকলকে খুব বিচক্ষণ ভাবে যেন আমরা ইসলাম পালন করতে পারি আলেমদের সাথে থেকে, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন তো আট এবং নয় এ কথা কি বিশুদ্ধ, তবে কি নয়? প্রসিদ্ধ না। বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, তবে কি নয়? কেন? ওই সূত্রে উস্তাদ আর ছাত্র তাদের মাঝে কি হয় নাই দেখা সাক্ষাৎ। কেউ যদি আইসা মাঝখানে আরেকজন ঢুকায়া বলে এই যে দেখেন আরেকজন মাঝখানে আছে, জবাব কি? এটা এই হাদিসের সূত্র না আরেক হাদিসের সূত্র? সূত্র। এবার আসেন ঝগড়া মুক্ত থাকার জন্য কি করবেন। যেমন আগামীকাল আপনাদের এলাকায় এরকম হইতে পারে, আপনারা এসে বলবে এই তুই কত নবীর জন্ম কবে, এরকম ঝগড়া হইতে পারে। ঝগড়া থেকে বাঁচার জন্য একটা বুদ্ধি দিতে পারি আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ, যে ব্যক্তি ঝগড়া ত্যাগ করে আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটা ঘরের জিম্মাদার নিয়ে নিলাম। কেউ যদি ঝগড়া করতে চায় তার সাথে আপনি বাঁচবেন কিভাবে, এটার পদ্ধতি আমি শিখাই দিই। আমারে আপনারা জিজ্ঞাসা করেন যে নবীর জন্ম কবে, জিজ্ঞাসা করেন।
এবার আমি ঝগড়া করতে চাই না, এই জন্য উত্তরটা দিই। দেখেন, আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন, কি বললাম? আটই রবিউল আউয়াল থেকে বারোই রবিউল আউয়ালের মাঝের যে কোনো, হ্যাঁ হ্যাঁ বলবে এই তাহলে আট, আপনি বলবেন হ্যাঁ আট, আট হইতে পারে। তাহলে নয়, আপনি বলবেন নয়, নয় হইতে পারে। তো বলবে দশ যে বলছে অনেকে, আর দশ হইতে পারে, সমস্যা কি? তো হ্যাঁ চাইতেছে বারো, তো বারো বারো এটাও তো আছে বর্ণনা। তো তুমি কোনটা? আপনি বললেন আমি তো বললামই আট থেকে বারো। উনি মানে চাইবে আপনার পেঁচাইতে, যদি দেখেন চেহারা দেখা না ঝগড়ার নিয়ত, তো বলবেন ভাই আট থেকে বারো। এ বলবে আরে কোনটা? আপনি বলবেন আট থেকে বারো। বারবার শুধু এটা বলবেন। আর যদি দেখেন না শিখতে আসে, তখন বলবেন আট এবং নয় এটা হলো বিশুদ্ধ, বারো এটা হলো প্রসিদ্ধ। আর যদি যখন ঝগড়ার সম্ভাবনা তখন খালি বলবেন আট থেকে বারো, আট থেকে বারো, তাহলে আর ঝগড়া হবে না। এই হলো মিলাদুন নবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। রয়ে গেল ঈদে মিলাদুন নবী। কি রয়ে গেল বলেন তো? অর্থাৎ মিলাদুন নবী বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।